বন্ধুরা, আশা সবাই ভালো আছো। তো সকাল সকাল উঠে পড়েছি আজ ঘুম থেকে। তো আজ আমার পাখিগুলো সব ছাড়বো, এখন তোমার দেখাবো। আর এই যে আমার টুপুদি চলে গেল, টুপুদি ঢুকেছে, এটা খরগোশ। চলো পাখিগুলো সব তো ছাড়া কমপ্লিট। চলো উপরে পায়রা ছাড়। তো উপরে যাবো, সব ভরা আছে দেখতে পেয়েছো। তো চলো উপরে পায়রাগুলো সব ছাড়ি। যা নোংরা করেছিল সব পরিষ্কার করা হচ্ছে, আবার আজকে পরিষ্কার করে দেবো। তো বন্ধুরা, যত পায়রা সব ছেড়ে দিয়েছি। তো বাইরে সব বাইরে বসে আছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো সব বসে আছে, সব বসে আছে, সব বসে আছে, উপরে বসে আছে, বেরিয়েছে, মুরব্বিরা উঠছে। আর এখানে প্রথমে পায়রা বসে থেকে আমার, তারপর সব রওনা দেবে ওড়ার জন্যে। আর দুটো বন্য কবুতর রয়েছে, ওদেরকে ছাড়া হলো। আর এখানে ছোটো একটা বাচ্চা আছে, এখন ট্রিটমেন্ট চলছে, চোখে ওষুধ দিতে হবে। এখানে লুকোয় আছে দুজন, এখানে মা এবং বাচ্চা দুজনই আছে। খাবার দেবো খানিক পর। তাহলে আমরা চলে এসেছি আবার পাখিকে খাবার দিতে। তো সব বসে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, আছে স্যার মানে সব বসে আছে। এখানে সব রেডি করেছি, একবার ডাক মারবো সব চলে আসবে। এখানে সব বসে আছে, এখানে খাঁচার মধ্যে ভরা আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পেয়েছো সবাই খাচ্ছে, সবাই চলে আসছে। এই যে বেগুন দেখছি আমার কখন খাওয়াবে মনো কবুতর, তোমরা খাওয়াবো চলো। সব জল খেতে গেছে আবার। দেখো দুটো চড়ুই পাখি চলে গেল, ওই যে ওরাও খেতে নামে। আয় আয়, আবার ওখানে দিয়েছি তো, ওটা ওর খাবার। সবাই খেতে দিতে হয়েছে। 26খানা পায়রা আছে আমার টোটাল। উপরে বাচ্চাগুলো গোনা হয়নি। আর এখানে আমাদের বসে আছে টুপুদি। কি করো, কি করো তুমি? হ্যাঁ কি করো? পালিয়ে গেছে। তো চলো তোমার দেখাই। এই যে সে ছোলা খাওয়া হয়েছে কমপ্লিট। আয় ওখানে খেতে গেছো? চলো দেখি, চলো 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 দেখি, চলো আসো আসো আসো, আয় আয়, খাও খাও খাও। সব খাচ্ছে আর সব উঠে গেছে, সব উঠে গেল। ওই যে বাচ্চা আছে, চলেছে বাচ্চা খাওয়াতে। একজন উঠে গেছে উপরে, বাচ্চা হলো কোনো কবুতর আমাদের হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। টাটা। সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এরকম মার।